হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে মুইন্স নিউ ভিশন ইংলিশ একাডেমির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যথাসময়ে ক্লাসে অংশগ্রহণ করার জন্য। আজকে আমরা আমাদের আরেকটি নতুন পার্ট নিয়ে আলোচনা শুরু করব, সেটা হচ্ছে correction অংশটি নিয়ে। এবং আমরা জানি যে correction is the last part of English grammar. Correction কে ইংরেজি গ্রামারের সর্বশেষ অংশ বলা হয়, কারণ correction বিভিন্ন পার্টের correction হতে পারে, voice, narration, degree, word meaning, প্রিপোজিশনের, আর্টিকেলের ভুল হতে পারে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের ভুল হতে পারে, কনজাংশনের ভুল হতে পারে। অনেক ধরনের ভুল থেকে আসলে সমাধান করাটাকেই আমরা correction বলে থাকি। সো correction হচ্ছে ইংরেজি গ্রামারের সর্বশেষ পার্ট। সো আমরা আজকে গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব। অনেকেই correction পার্টটা নিয়ে খুবই চিন্তিত থাকে, বাট আমরা Correction টাকে কিভাবে একটু ভাবছি এবং দেখছি আমরা সেটা নিয়ে আজকে আলোচনা করব। Correction আমরা বিগত পনেরো থেকে বিশ বছরের কোশ্চেন, অর্থাৎ পনেরো থেকে বিশ বছরের ডিগ্রি এবং অনার্সের কোশ্চেন গুলোকে অ্যানালাইসিস করে আমরা আমাদের সিলেবাসটাকে সাজিয়েছি। সো আমরা আমাদের সকল ধরনের Correction কে আমরা নিয়ে আসতে চাই না। আমাদের পরীক্ষায় ষাটটা সেন্টেন্সের মধ্যে ষাটটা অথবা ছয়টা সেন্টেন্স কিভাবে কমন পড়বে, আমরা সেই অবস্থান থেকে আমরা আমাদের আলোচনাগুলো সাজিয়েছি। ইনশাল্লাহ আশা করি কয়েকটা ক্লাসের মাধ্যমে আমরা আমাদের correction খুব ভালোভাবেই শেষ করতে পারবো। সো যাদের কাছে আমার বইটা আছে সবাই অবশ্যই ফোরটি ফোর নাম্বার পেজ খুলবে, আমরা আমাদের Correction এর মেইন অংশ আলোচনা শুরু করতে পারি শুরু করতে পারি ইনশাল্লাহ। জি, ওকে। সো আমার সাথে এখন রেসপন্স করবে হচ্ছে মিম, সরি তাহমিনা। জি,
জি ভাইয়া।
ওকে তাহমিনা। অর্থ অনু দেখো কতিপয় ভার্বের সঠিক ব্যবহার, একদম পেজের উপরে চুয়াল্লিশ নম্বর পেজের উপরে আছে কিনা কতিপয় ভার্বের সঠিক ব্যবহার।
জি ভাইয়া।
ওকে, একজন রেসপন্স করা মানে হচ্ছে সবাই রেসপন্স করা। ওকে, আমি দুই একবার বলবো, নেটে যদি কারো প্রবলেম থাকে শুনতে যাতে সুবিধা হয়, আর খুব বেশি সমস্যা হলে অবশ্যই রেজ হ্যান্ড করবে, আমরা আমাদের আলোচনাটা থামিয়ে দিব, ভালোভাবে বুঝাতে পারবো। এর কিছু অংশ নিচে দেখো অর্থ অনুসারে শব্দের ভুল পেয়েছো।
জি ভাইয়া।
আমরা এখান থেকে আলোচনাটা শুরু করতে চাই আমাদের আলোচনাটা। আর প্রথমে লেখা আছে বলা, কি লেখা আছে?
বলা।
বলা। তুমি এই সত্য কথা বলা, মিথ্যা কথা বলা, এই অংশগুলো একটু পড়ো।
জি ভাইয়া। অর্থ অনুসারে শব্দের ভুল।
জি, গুড।
প্রথম হচ্ছে বলা,
জি
সত্য কথা বলা।
জি, সত্য কথা বলা।
What
B, আচ্ছা, what will be, এটা আমরা এটা আমি আমি সলিউশন করে দিব। এটা আমার নতুন বই আনসার দেওয়া নাই, বাট এক সময় বইয়ে ছিল, বাট আনসারটা এখন আমি ক্লাসেই বলে দিচ্ছি, ক্লাসে সমাধান করে দিব, ঠিক আছে? সো তুমি শুধু বাংলাটা বলবে।
জি ভাইয়া। সত্য কথা বলা, মিথ্যা কথা বলা, কারো সঙ্গে কথা বলা, কোনো ভাষায় কথা বলা, কাউকে মিথ্যাবাদী অথবা বোকা বলা, কাউকে নাম ধরে ডাকা।
Thank you so much, thank you. সবাইকে এতটুকু শুনতে পেরেছো? এখন আমাদের এগুলো কিভাবে পরীক্ষায় আসবে সেটা আমাদের দেখার বিষয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সত্য কথা বলতে আসলে কি বুঝাচ্ছে, আপনি কি বুঝাতে চান বা পরীক্ষায় কিভাবে আসবে এই অংশটা। আমার বইয়ে লেখা আছে what will be, মানে কি হবে। What will be মানে কি, কি হবে, যেটা হবে সেটাই আমরা আলোচনা করব, নো প্রবলেম। আচ্ছা, একটু রিল্যাক্স, আমরা ইজিলি বোঝার চেষ্টা করব। দেখো, আমি এখান থেকে চারটা শব্দ আমি শিখাতে চাচ্ছি, সবাই একটু চারটা শব্দ দাগ দাও। প্রথমে সত্য কথা বলা দাগ দাও, তারপর হচ্ছে মিথ্যা কথা বলা দাগ দাও, কোনো ভাষায় কথা বলা, কাউকে মিথ্যাবাদী বা বোকা বলা। এই চারটা হচ্ছে আমাদের জন্য পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এই চারটা। বাট আমরা সবগুলো শিখবো, বাট চারটা আমাদের ভেরি ইম্পর্টেন্ট। ক্লিয়ার? এই চারটার মধ্যে সত্য কথা বলা, এটার পাশে লিখো থ্রি স্টার। কাউকে মিথ্যাবাদী বা বোকা বলা, এটার পাশে লিখো থ্রি স্টার। তোমরা যারা ক্লাস করেছো, আমি কিন্তু এইভাবে বলিনি ক্লাসে, খেয়াল করো। অনেক অ্যানালাই, অনেক বিশ্লেষণ। নাইমা একটু রেসপন্স করো। নাইমা,
জি ভাইয়া।
আমি কি এভাবে বলছিলাম?
না ভাইয়া।
শব্দ সিকোয়েন্স অনুযায়ী বলে ফেলছি, মুখস্থ করাই দিয়েছি, ঠিক না?
যেগুলা হ্যাঁ, চারটাও যেমন ভাইয়া, এটাও যেমন।
আমাদের সময় আছে, আমরা একটু আস্তে ধীরে যাব, আস্তে ধীরে যাব, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? ওকে ওকে, রিল্যাক্স।
জি ভাইয়া।
আশা করি এখন যেহেতু আমরা সময় আছে, তোমরা আরো বিস্তারিত জানার সুযোগ পাবে। হ্যাঁ,
জি ভাইয়া।
ওকে। সো সত্য কথা বলতে আসলে কি বোঝাতে চাচ্ছি, এর পাশে লেখা আছে what will be. তোমরা এখানে লিখো speak, S P E A K, speak. আমার সাথে সাথে বলবে এবং লিখবে, বলবে এবং লিখবে, কারণ আমি না একটু পরে মুখস্থ নিব পড়াটা। সত্য কথা বলা Speak, সত্য কথা বলা কি Speak. তোমরা ছোটবেলা সবাই শুনে আসছো, সদা সর্বদা সত্য কথা বলিবে, সদা সর্বদা সত্য কথা বলিবে, ঠিক আছে? সো আমার সাথে সাথে বলবে, সত্য কথা বলা কি? Speak.
সত্য কথা বলা কি? Speak. আমি দুই তিনবার বলবো, তোমরা আমার সাথে সাথে বলবে। মনে করো এটি স্পোকেনের মতো, স্পোকেনের মতো একদম মুখস্থ করতে হবে, চোখে ভাসতে হবে, একদম মুখস্থ করে ফেলবো ব্যাস। তাহলে আমরা সত্য কথা বলা Speak, এতটুকু জানলাম, বাট পরীক্ষায় কিভাবে আসবে সেটা আমাদের এই মুহূর্তে জানা দরকার এবং Correction টা কিভাবে করতে হবে সেটা জানা দরকার। এটার পাশে লিখো থার্টি সেভেন সাঁইত্রিশ, থার্টি সেভেন মানে সাঁইত্রিশ কমা একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর, সাঁইত্রিশ কমা একশো পঁচাত্তর। তাহমিনা একটু রেসপন্স করো। ওকে, এবং একশো পঁচাত্তর বলেছি, নিশ্চয়ই বুঝতে পারো নাই, রাইট?
জি ভাইয়া, বুঝিনি।
আচ্ছা, আমি ব্যাখ্যা করে দিচ্ছি আমি কেন সাঁইত্রিশ এবং একশো পঁচাত্তর বললাম। মানে একজনকে দিয়ে আমি সবার কোশ্চেনটা কিন্তু আমি বলার চেষ্টা করাচ্ছি, ঠিক আছে? সবাইকে দিয়ে বলানো সম্ভব না, একজনকে দিয়ে বলানোর চেষ্টা করছি, সো সবাই মনোযোগ দিবে। ওকে, আমরা একটু কষ্ট করে ফোরটি এইট পেজ নাম্বারে আসবো। ফোরটি এইট পেজ নাম্বারে খাদিজা, ফোরটি এইট পেজ নাম্বারে আসবো।
জি স্যার.
আমরা সাঁইত্রিশ নাম্বার সেন্টেন্সটা একটু পড়তে চাই।
He always tells the truth.
Absolutely right. এখানে he always tells the truth, tells the truth নিচে আন্ডারলাইন করো সবাই, টেলস the truth নিচে আন্ডারলাইন করো।
জি স্যার.
মনে করো এটা একটা কোশ্চেন পরীক্ষায় আসছে, এখানে Correction টা কোথায় হবে, Correction টা কোথায় হবে? এখানে the truth যে শব্দটা, ট্রুথ বলতে কি বোঝাচ্ছে? সত্য। ট্রুথ বলতে কি বোঝাচ্ছে? সত্যতা বোঝাচ্ছে, ঠিক না? তাহলে টেলস শব্দের অর্থ কিন্তু বলা, Speak শব্দের অর্থ কিন্তু বলা। একটু আগে আমরা পড়ে আসছি কি, টেলস মানে কি সত্য কথা বলা, না Speak মানে সত্য কথা বলা? বলো তো খাদিজা। আচ্ছা, তাহলে তুমি বলো এখানে কি টেলস হবে না স্পিক্স হবে?
Speak মানে সত্য কথা বলা। স্পিক্স হবে।
Absolutely right. পাশে লিখে রাখো টেলস the truth, নিচে আন্ডারলাইন করে স্পিক্স the truth. সবাই আমি যেভাবে বলছি সেভাবে ফলো করার চেষ্টা করবে। আমার মনে হয় কি, তোমরা যদি এটা খাতায় লিখো একটু সময়টা বেশি লাগবে, বাট থাকুক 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 থাকুক। তাহলে তুমি বলো এই সেন্টেন্সটার Correction টা কি হবে, ফুল সেন্টেন্সটা বলো।
He always speaks the truth.
Absolutely right. কারণ সত্য কথা টেলস হয় না, সত্য কথার ক্ষেত্রে Speak ব্যবহার করতে হবে। এখন একটা প্রশ্ন আসে এখানে যে ভাই আপনি তো শিখাইলেন Speak, কিন্তু এখানে বলতেছেন স্পিক্স, একটু কি বুঝাই দিতে পারবে? না হয় আমি বুঝাবো।
স্যার বুঝাই দেন।
আচ্ছা দেখো এখানে সাবজেক্টটা কি আছে আমাকে বলো তো।
Third person singular number.
তাহলে third Person singular হলে মূল ভার্বের সাথে কি যোগ করতে হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে?
এস বা ইএস যুক্ত করতে হয়।
যেহেতু এখানে টেলস আছে তাহলে আমাদের স্পিক্স করতে হবে। টেন্স পরিবর্তন করা যাবে না, যে শব্দটা পরিবর্তন করব। টেন্স পরিবর্তন করা যাবে না, শুধু শব্দটা পরিবর্তন করব। আশা করি বুঝতে পেরেছ।
জি স্যার।
তাহলে পরীক্ষায় মনে করে এই সেন্টেন্সটা আসলো, he always tells the truth, correction কি হবে বলো?
He always speaks the truth.
করা যাবে?
ইনশাল্লাহ।
কত পার্সেন্ট বুঝতে পেরেছো?
Hundred percent.
মিম কই? মিম মিম কোথায়? আমি যার নাম বলি একটু কষ্ট, তুমি বলো এই সেন্টেন্সটা কি তুমি বুঝতে পেরেছো?
জি ভাইয়া, বুঝতে পারছি।
কত পার্সেন্ট বুঝতে পেরেছো?
Hundred percent.
এটা যদি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারো তাহলে ধরে নাও Correction ইজি। ওকে,
জি ভাইয়া।
বাকিগুলো এটার মতোই, বাকিগুলো এটার মতোই ইনশাল্লাহ, ইনশাল্লাহ কোনো টেনশন নাই, রিল্যাক্স, ঠিক আছে। সবাই যদি বুঝতে পারো তাহলে আমরা অন্য একটা শব্দ যেতে পারি ইনশাল্লাহ।